একটা ধাম এমন তৈরি হয়েছে যা নিয়ে ধুম ধাড়াক্কা লেগেই রয়েছে। আপনারা জানেন দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সেই মন্দির নিয়ে কিন্তু প্রথম থেকেই একের পর এক বিতর্ক। আদৌ এটা মন্দির নাকি কালচারাল সেন্টার সেই নিয়ে প্রশ্ন উঠেছে। দীঘার এই জগন্নাথ মন্দিরের যে নাম দেওয়া হয়েছে জগন্নাথ ধাম, এই মন্দিরকে আদৌ ধাম বলা যায় কি না যায় সেই নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। কোথা থেকে এই আর্থিক সহায়তা এলো? সরকারি টাকায় কি তাহলে মন্দির তৈরি হয়েছে? সেটা না হলে কোথা থেকে টাকা এলো, কোন টাকার মাধ্যমে এই মন্দির তৈরি হয়েছে, সেই সমস্ত প্রশ্নও বারবার উঠে এসেছে। তারই সঙ্গে এই মন্দিরে প্রভু জগন্নাথের যে বিগ্রহ তৈরি হয়েছে সেই মূর্তি তৈরির কাঠ কোথা থেকে এসছে সেই নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। এক প্রস্থ ঝামেলা এই সমস্ত কিছু নিয়ে এই মন্দিরকে ঘিরে অলরেডি হয়ে গেছে। এখন আবার একটা নতুন প্রস্থ ঝামেলা কিন্তু আসতে চলেছে এবং এই যে নতুন ঝামেলাটা আসছে সেটা কিন্তু আদালতে পর্যন্ত গড়িয়েছে এবং একটি মামলা করা হয়েছে। আর এই মামলার বিষয়বস্তু কি বলা হচ্ছে যে এই যে মন্দিরটা তৈরি হয়েছে এই মন্দির উপলক্ষে 100 জন সিভিক ভলেন্টিয়ারকে নিয়োগ করা হয়েছে, সেই নিয়োগ আদৌ বৈধ কিনা সেই প্রশ্ন করে মামলা করা হয়েছে। তারই সঙ্গে বলা হচ্ছে এই মন্দিরের যে সরকারি পরিচালন সংস্থা রয়েছে তার দপ্তরে এবং বেসরকারি সংস্থা কেন ত্রাণ বা অনুদান নিচ্ছে তার বৈধতা কি রয়েছে সেই প্রশ্ন করেও কিন্তু মামলা করা হয়েছে। জানা যাচ্ছে এই মামলার অনুমতি অলরেডি আদালত দিয়েছেন এবং এই মামলাটি করেছেন কৌস্তভ বাগচি। জনস্বার্থ মামলা তিনি দায়ের করেছেন। জানা যাচ্ছে কৌস্তভ বাগচি যে মামলাটি করেছেন, কংগ্রেস থেকে বিজেপিতে আসা এই নেতা শুভেন্দু ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তিনি এই যে মামলা করছেন সেখানে তার আইনজীবী হিসেবে দাঁড়িয়েছেন বিল্বদল ভট্টাচার্য, যিনি একটা সময় আমাদের দেশের কেন্দ্রের ডেপুটি সলিসিটর জেনারেল ছিলেন এবং বর্তমানে তিনি কিন্তু শুভেন্দু অধিকারীর একাধিক মামলা সামলান। এই কথাটা, এই যোগসূত্রটার কথা বললাম তার কারণ হচ্ছে এটা সেফলি বলাই যায় যে তার পুরনো দিদির উদ্দেশ্যে বা পুরনো দলনেত্রীর উদ্দেশ্যে এই নতুন মামলার গামলা শুভেন্দু অধিকারী মোটামুটি নিজেই ছুঁড়ে দিয়েছেন, এই কথাটা কিন্তু বলাই যায়। এবার এই যে মামলাটা হয়েছে এখানে একাধিক প্রশ্ন উঠে আসছে। প্রথম যে প্রশ্ন করা হচ্ছে সেটা হলো যে এই যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে এর টেন্ডার ডেকেছিল হিডকো। এবার মন্দির উদ্বোধন হওয়ার পরে একটি বেসরকারি ট্রাস্ট এখানে অনুদান গ্রহণ করছে এবং আয়কর ছাড় দিচ্ছে, আর এই ট্রাস্টের কাজকর্ম হিডকোর অফিস থেকে হচ্ছে। তাহলে এই যে টাকা পয়সার লেনদেন, আর্থিক লেনদেন, এটা বৈধ কিনা সেই নিয়ে কার্যত প্রশ্ন তোলা হয়েছে। তারই সঙ্গে এখানে সরকারি টাকা পয়সা নয়ছয় করা হচ্ছে কিনা সেটি একটি তৃতীয় নিরপেক্ষ সংস্থা কেন যাচাই করে দেখবে না, কেন তদন্ত করে দেখবে না, এই প্রশ্নও তোলা হয়েছে। এবার সিভিক ভলেন্টিয়ার নিয়ে যে প্রশ্ন উঠে আসছে সেখানে বলা হচ্ছে যে নিয়মে বলা আছে সিভিক ভলেন্টিয়াররা স্বাধীনভাবে কাজ করতে পারেন না, অর্থাৎ তারা কিন্তু সরকারি কর্মচারী। তাহলে একটি মন্দির তৈরি উপলক্ষে 100 জন সিভিক ভলেন্টিয়ারকে যে নিয়োগ করা হচ্ছে এটা কি বৈধ? তাদের শুধুমাত্র এই মন্দিরেই মোতায়েন করা হলো কেন? তারই সঙ্গে প্রশ্ন করা হচ্ছে যে শুধুমাত্র স্থানীয় যুবকদের, ওই এলাকার স্থানীয় যুবকদের এই সিভিক ভলেন্টিয়ার হিসেবে নিয়োগ করা হয়েছে কেন? এই মামলাতে অভিযোগ করা হচ্ছে যে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যেই রাজ্য সরকারের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তার সঙ্গে যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো যে একটি মন্দির তৈরি হয়েছে, বেসরকারি ট্রাস্ট পরিচালনা করছে সেই মন্দির, তাহলে সেখানে সরকারি নিরাপত্তারক্ষীদের এইভাবে মোতায়েন করা কি আদৌ যেতে পারে? সরকারি সিভিক ভলেন্টিয়াররা একটি বেসরকারি ট্রাস্ট পরিচালিত মন্দির রক্ষা করবেন এবং সেখানে সিকিউরিটি দেবেন, এটা কি করে হতে পারে? তারই সঙ্গে বলা হচ্ছে যে কোনো বেসরকারি সংস্থা যদি সরকারের কাছ থেকে নিরাপত্তা চায় তাহলে তার জন্য কিছু নিয়ম আছে, সেই সমস্ত নিয়মগুলো মানার পর সরকারের তরফ থেকে নিরাপত্তারক্ষী বাহিনী কিন্তু মোতায়েন করা যেতে পারে সেই বেসরকারি সংস্থার যে কোনো জায়গায়। কিন্তু সেই নিয়মগুলো কি এক্ষেত্রে মানা হয়েছিল? যদি না হয়ে থাকে তাহলে শুধুমাত্র ওই মন্দিরে মোতায়েন করার জন্য 100 জন সিভিক ভলেন্টিয়ারকে যে নিয়োগ করা হলো সেটা কি আদৌ বৈধ? আর সেই কারণেই এই যে নিয়োগ, 100 জন সিভিক ভলেন্টিয়ারের নিয়োগ, এটা বাতিল করার আর্জিও কিন্তু এই মামলায় জানানো হয়েছে। একদিকে যেমন এই ধরনের বেশ কিছু টেকনিক্যাল বিষয় এবং প্রশাসনের নানা রকম বিষয় নিয়ে প্রশ্ন তুলে মামলা করা হয়েছে, সেখানে বিচার চাওয়া হচ্ছে, অন্যদিকে আবার পুজোর পদ্ধতি নিয়েও কিন্তু জটিলতা তৈরি হয়েছে। যেমন দীঘার জগন্নাথ মন্দিরে গৌড়ীয় পদ্ধতিতে প্রভুর ভোগ রান্না এবং পুরীতে যে কাঠের আঁচে রান্না হয়, এই দুই পদ্ধতির মধ্যে সংঘাতের মাধ্যমে কিন্তু নতুন জটিলতা তৈরি হয়েছে। জানা যাচ্ছে যে দীঘার মন্দিরে প্রভুর জন্য 56 ভোগ নিবেদন করা হয়েছিল, গ্যাসের উনুনে সেটি রান্না হয়েছে এবং সেই 56 ভোগ কিন্তু পুণ্যার্থীদের মধ্যেও বিতরণ করা হয়েছে। কিন্তু এই নিয়ে নতুন করে একটা জটিলতা বা বিতর্ক তৈরি হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু গ্যাসের আঁচে দীঘার জগন্নাথ মন্দিরে যে রান্না হচ্ছে তার তীব্র বিরোধিতা করেছেন। যেমন প্রবীণ দৈতাপতি রামচন্দ্র দাস মহাপাত্র তিনি বলছেন যে দীঘার জগন্নাথ মন্দিরে শুধুমাত্র ধাম শব্দটা জুড়ে দেওয়া হয়েছে তাই নয়, তারই সঙ্গে প্রভুর জন্য ওখানে গ্যাসের উনুনে রান্না করা হচ্ছে, এটা একেবারেই মেনে নেওয়া যায় না, এটা ঠিক নয়। অন্যদিকে আবার দীঘার জগন্নাথ মন্দিরের দায়িত্বে থাকা iskon এর সহসভাপতি রাধারমন দাস তিনি বলছেন যে দেখুন, পুরীর যে রীতিনীতি রয়েছে সেই সমস্ত কিছুকে আমরা শ্রদ্ধা করি, ওদের রীতিনীতি অনুযায়ী দেখতে গেলে আমরা কিছুই ঠিক করছি না, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা ও আদর্শকে মেনে আমরা দীঘার জগন্নাথ মন্দিরের সমস্ত কাজকর্ম করছি। গৌড়ীয় পদ্ধতিতে এখানে সমস্ত কিছু হচ্ছে, গৌড়ীয় পদ্ধতি অনুযায়ী আমরা সব ঠিকঠাকই করছি, এতে অপরাধ কোথায়? এবার এই সমস্যা তৈরি হওয়ার পিছনে আরও একটি কারণ হচ্ছে হুবহু পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এবং পুরীর জগন্নাথ মন্দিরের সমস্ত রীতিনীতি মেনে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়েছে বলে সরকারিভাবে দাবি করা হয়েছিল।
তারই সঙ্গে আপনারা জানেন যে দীঘার এই যে জগন্নাথ মন্দির, এই মন্দির পরিচালনার দায়িত্ব যদিও দেওয়া হয়েছে iskon কে, কিন্তু এই মন্দিরের নির্মাণ পর্বে এবং বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা পর্বে কিন্তু অন্যতম বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন পুরীর জগন্নাথ মন্দিরের এক প্রবীণ দৈতাপতি, প্রবীণ দৈতাপতি সেবায়েত রামকৃষ্ণ দাস মহাপাত্র। এবং এই বিশেষ দায়িত্ব পালন করার মাসুল তাকে দিতে হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের কর্তৃপক্ষের তরফ থেকে তাকে কিন্তু 30 দিনের জন্য বরখাস্ত করা হয়েছে। 30 দিন তিনি মন্দিরে যেতে পারবেন না, পুজো আর্চার কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। পুরীর শ্রী জগন্নাথ মন্দির প্রশাসনের প্রধান প্রশাসক অরবিন্দ কুমার পাদ্দি জানিয়েছেন যে দৈতাপতি সেবায়েত রামকৃষ্ণ দাস মহাপাত্রের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি মন্দিরের মর্যাদা লঙ্ঘন করেছেন এবং শৃঙ্খলা ভঙ্গ করেছেন। অরবিন্দ কুমার পাদ্দি জানাচ্ছেন যে তিনি নিজেই এই তদন্ত করেছেন এবং তারপর সরকারিভাবে প্রতিবেদন জমা দেওয়ার পরে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই যে জগন্নাথ ধাম নামকরণ করা হয়েছে দীঘার মন্দিরের, এই ধাম শব্দটা মন্দিরের সঙ্গে যুক্ত করার ফলে এই নাম নিয়েও কিন্তু একটা সমস্যা আগামী দিনে আদালত পর্যন্ত গড়াতে পারে, তার অনুমান অনেকেই করছেন। কেন এই কথা বলছি? দেখুন, প্রথম থেকেই এই ধাম শব্দ যুক্ত করা যায় কি যায় না তাই নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। কিছুদিন আগেই পুরীর গোবর্ধন মঠের যে এক্স হ্যান্ডেলটি রয়েছে সেখান থেকে শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতীর একটি বিবৃতি পোস্ট আকারে প্রকাশ করা হয়েছে। সেখানে শঙ্করাচার্য পরিষ্কার এই বার্তা দিয়েছেন যে জগন্নাথ ধাম জগন্নাথ ধাম হিসেবে মান্যতা পায় একমাত্র পুরীর জগন্নাথ মন্দির, আর কোনো মন্দির বা কোনো জায়গাকে কিন্তু জগন্নাথ ধাম বলা যাবে না, এই কথা স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে সেই বিবৃতির মাধ্যমে। এবং তারই সঙ্গে উল্লেখযোগ্য বিষয় হলো, ওই বিবৃতি বা ওই পোস্টে দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে তার কোনো উল্লেখ নেই, কিন্তু ওই পোস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাগ করা হয়েছে। তারই সঙ্গে উড়িষ্যার সরকারের তরফ থেকে দীঘার জগন্নাথ মন্দিরের এই জগন্নাথ ধাম নামকরণের ক্ষেত্রে আপত্তি জানিয়ে চিঠি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে। উড়িষ্যায় আপনারা জানেন বর্তমানে বিজেপি ক্ষমতায় রয়েছে এবং উড়িষ্যার সরকারের মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নিয়ে একটি চিঠি দিয়েছেন এবং সেখানে লেখা হয়েছে যে দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সেই মন্দিরের নামের সঙ্গে জগন্নাথ ধাম এই যে শব্দবন্ধ জুড়ে দেওয়া হয়েছে এই নিয়ে উড়িষ্যার সরকার চিন্তিত এবং উদ্বিগ্ন। তার কারণ জগন্নাথ ধাম হিসেবে অবশ্যই করে পুরীর জগন্নাথ মন্দির পরিচিত এবং সেটি ভারতের চার ধামের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ। তাই দীঘার মন্দিরের এই যে জগন্নাথ ধাম নামকরণ করা হয়েছে এর মাধ্যমে পুণ্যার্থীরা বিব্রত হতে পারেন, বিভ্রান্ত হতে পারেন এবং তারই সঙ্গে ভক্তদের ভাবাবেগে আঘাত লাগতে পারে।
এই কথা কিন্তু জানানো হয়েছে। এবার এই সমস্যার সমাধান এইভাবে চিঠি লেখালেখি কথাবার্তার মধ্যে হবে নাকি এটা আদালত পর্যন্ত গড়াবে, এটাই এখন দেখার বিষয়। এর মাঝখান থেকে আরো একটা বিষয়, iskon এর তরফ থেকে কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়েছে যে তাদের এই জগন্নাথ ধাম নামকরণের সঙ্গে কিন্তু বিন্দু মাত্র কোনো সম্পর্ক নেই এবং iskon এই মন্দিরের পুজো আচ্চা নিয়মকানুন মূলত এই বিষয়গুলোর সঙ্গে জড়িয়ে রয়েছে। জগন্নাথ ধাম নামকরণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা নামকরণ করেনি এবং এই ধাম শব্দটা মন্দিরের নাম থেকে বাদ দেওয়ার ক্ষেত্রেও তাদের কোনো রকম প্রভাব নেই। তারই সঙ্গে iskon এর বক্তব্য যে আমরা আশা রাখি পশ্চিমবঙ্গ সরকার এবং উড়িষ্যার সরকার, দুই সরকার নিজেদের মধ্যে কথোপকথনের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারবে। iskon এর কিন্তু এখানে কিছুই করার নেই, সেই কথা iskon এর তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় এটাই যে এত অনুরোধ, উপরোধ, কথাবার্তা, চিঠি, বিবৃতি এই সমস্ত কিছুর পরে এই নামের ইস্যুটা কতদূর পর্যন্ত গড়ায়। যতদূর দেখে মনে হচ্ছে সম্ভবত আদালতে বিচারপতির টেবিল পর্যন্ত বিষয়টা গড়াতে পারে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।